আজ গরমে স্টাইল আর আরামের নিখুঁত সমাধান খুঁজছেন? তাহলে আপনার জন্য আছে আমাদের প্রিমিয়াম বেক্সি বয়েল বাটিক থ্রি পিস মাত্র 750 টাকায়। গরমের এই মৌসুমে যারা আরাম বজায় রেখে স্টাইলিশ থাকতে চান, তাদের জন্য এই কালেকশন হবে সেরা একটি সিলেকশন। এখন চলছে স্পেশাল অফার, মাত্র 750 টাকা। বাজারে এই কোয়ালিটির থ্রি পিসের দাম অনেক বেশি, কিন্তু আমরা দিচ্ছি সাশ্রয়ী মূল্যে প্রিমিয়াম মানের নিশ্চয়তা। স্টক সীমিত, তাই আগে অর্ডার করলে আগে ডেলিভারি, এটাই আমাদের প্রতিশ্রুতি। এবার আসি প্রোডাক্ট ডিটেলে। এই থ্রি পিস তৈরি করা হয়েছে 100% প্রিমিয়াম অর্গ্যানিক কটন দিয়ে। ফ্যাব্রিকটি সফট, লাইটওয়েট আর গরমে অত্যন্ত আরামদায়ক। সুপার ব্রেদেবল হওয়ার কারণে দীর্ঘ সময় পরেও কোনো অস্বস্তি থাকে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, থ্রি পিস 100% কালার গ্যারান্টি। বারবার ধোয়ার পরেও রং থাকবে একদম নতুনের মতো। কামিজ লং আছে 48 ইঞ্চি লম্বা, সঙ্গে আলাদা হাতার কাপড়, যেটা সহজেই যে কোনো সাইজে ফিট করানো যায়। সালোয়ার 2.5 গজ, ফ্রি ফিটিং ডিজাইন, যা চলাফেরায় অসাধারণ আরাম দেয়। আর 5 হাত লম্বা নামাজি ওড়না, হালকা, ফ্লোয়ি এবং খুবই এলিগেন্ট। পুরো সেটই আপনাকে দেবে এক লাক্সারি লুক এবং প্রিমিয়াম উপস্থিতি। এই কালেকশন এত দ্রুত সোল্ড আউট হচ্ছে কেন? কারণ খুব সহজ। গরমে আরাম, luxury look, trendy batik design এবং সাশ্রয়ী দামে প্রিমিয়াম মান, সব একসাথে পাচ্ছেন এক সেটে। নিজের জন্য হোক অথবা মা, বোন, স্ত্রী কিংবা প্রিয়জনের জন্য, এটি একটি পারফেক্ট উপহার। অর্ডার করতে চান? ফোন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন 01883026869, অথবা কমেন্টে লিখুন অর্ডার, আমরা ইনবক্সে যোগাযোগ করব। এছাড়া চাইলে সরাসরি এসে দেখে কিনতে পারেন আমাদের ঠিকানায়, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। Stock limited. আপনার পছন্দের ডিজাইনটি মিস হয়ে যাওয়ার আগেই অর্ডার করুন। মাত্র 750 টাকায় গরমের সেরা style, premium batik three piece. আজই অর্ডার করুন আর আপনার স্টাইলে আনুন নতুন এক লাক্সারি টাচ।